নেওয়া হলো আজকে আপনার?
আজকের কর্মসূচি বলতে আমাদের যে 100 দিনের কাজটা এতদিন বন্ধ ছিল, আগামীকাল সেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রথমে হাইকোর্টে এটা মামলা করা হয়েছিল। হাইকোর্টে মামলা করার পর বিজেপি সরকার সেটা সুপ্রিম কোর্টে কেস করেছিল এবং সেটা সুপ্রিম কোর্টে যাওয়ার পর সুপ্রিম কোর্ট থেকে আগামীকাল আমরা শুনলাম যে সুপ্রিম কোর্টে আমাদের রাজ্য সরকার জিতেছে এবং 100 দিনের কাজ অবিলম্বে যাতে কেন্দ্রীয় সরকারকে মানে টাকা 100 দিনের কাজের টাকা দিতে হয় এবং অবিলম্বে কাজ শুরু করতে হয়, সেই ব্যাপারে আমরা আজকে ছোট্ট একটা প্রোগ্রাম করলাম বাঁকুড়া জেলা সাংগঠনিক কিষাণ ক্ষেত মজুর সেলের জেলা সভাপতি মাননীয় শঙ্কর চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে। তো এখানে আমাদের কিছু যারা 100 দিনের কাজ করে তাদেরকে ডাকা হয়েছিল, তারা জব কার্ড নিয়ে এখানে এসেছিল। তাদেরও খুব ক্ষোভ ছিল, তারা দীর্ঘদিন কাজটা পায়নি এবং আগামী দিনে আমাদের সত্যি কথা বলতে কি আমাদের এখানে বেশিরভাগই মানে পিছিয়ে পড়া মানুষ, তো তারা ওই কাজটার দিকে একটা চেয়ে বসে থাকে যে কখন কাজটা হবে, তারা সেই টাকাটা হাতে পেলে আমাদের বাজার টাজার খুবই মানে মন্দা চলছিল। তো আগামী দিনে যাতে 100 দিনের কাজটা হয় এবং মানুষ যাতে বকেয়া টাকা যেটা বাকি আছে, যে কাজটা বন্ধ ছিল সেই কাজটা সেই টাকাটাও যাতে তাদেরকে দেওয়া হয়, সেটার জন্য আমরা আগামী দিনেও আন্দোলন করব এবং সুপ্রিম কোর্টে বা প্রথমে হাইকোর্টে তো আমাদের কেস করতে হবে, তারপর তো সুপ্রিম কোর্টে সেটা যাবে। তো তাতে যারা আমাদের পিছিয়ে পড়া মানুষ আছে তারা উপকৃত হবে এবং আমাদের সরকার জয়ী হবে। আগামী দিনে আমরা মামাটি সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই। মামাটি সরকার জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কি নাম?
আমার নাম রীনা খাঁ, আমি ছাতনা ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।